আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, আপনারা সকলেই জানেন আগামী পরশু দিন পবিত্র ঈদুল আযহা, মাঝখানে আর মাত্র একদিন আছে, বুঝছেন না? কাজেই আজকে ঈদ নিয়েই চিন্তা ভাবনা। আমার ওই ঈদ ভাবনা নামে একটা কাব্যের বই আছে, অনেকগুলোই কবিতা ঈদ উপলক্ষে, বুঝছেন না? অনেক ঈদ উপলক্ষে বিভিন্ন ধরনের কবিতা। তো তার মধ্য থেকে ঈদুল আযহা নামক যে কবিতাটা, সেই কবিতাটা ইনশাল্লাহ এখন আপনাদের সামনে পাঠ করার চেষ্টা করব। তো কবিতাটার নাম ঈদুল আযহা। একটি বছর পরে আবার ঈদুল আযহা ধারে, সবাই দিবে কোরবানি প্রস্তুত ঘরে ঘরে। সারা দেশে বসছে হাট সপ্তাহখানেক আগে, হরেক রকম গরু ছাগল ক্রেতা দ্বারে দ্বারে। কেহ কিনে নিজে একা, কেহ কিনে ভাগে, সাধ্যমতো কুরবানি দেয় আত্মত্যাগের মোহে। সকাল সকাল ঈদের জামাত কোরবানিটার আগে, সবার মন কোরবানিতে কখন জামাত হবে। যেই হলো জামাত শেষ আর কি সবর চলে, শুরু হলো কোরবানি সবাই মিলেমিশে। গোস্ত বন্টন নিয়ম মেনে একটি ভাগ নিজে নিজে, বাকি দুভাগ গরিব মিসকিন আত্মীয়রা মিলে। ঈদুল আজহার সকল খুশি কোরবানিকে ঘিরে। এই ছিল ঈদুল আযহা নামক কবিতা। তে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হোক। তো এখনকার মতো বিদায়।